Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় বলতে গেলে ওই সকাল 10টা মতন বাজে। তোমাদের দাদাভাই কিন্তু সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে ও ডিউটিতে, আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু সকালে আমার মেডিসিন থাকে তো সেই কারণের জন্য। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমি যাবো একটা দিদিভাইয়ের রুমে, কারণ দিদিভাইটাও একা হয়ে গেছে, সবাই চলে গেছে তো সেই জন্য। আর আমাদের এখানেও সবাই চলে গেছে, সুনিতা দিও পাশের রুমে সুনিতা দিও চলে গেছে। তো তার জন্য আমি একা কী করবো, তো ভাবলাম যে রান্না টান্না করে দিদিভাই ডাকছে একটু যাবো, আর ওর বাচ্চাটা থাকে তো ভালো লাগে। তো অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আজকে দেখো এই যে মাছের ঝোল বানাবো আর ভাত হবে, মাছ আর এই আলু আর এই যে দেখো বেগুন দিয়ে একটা ঝোল বানাবো, ঠিক আছে, ঝোল বানাবো। আর ওদিকটাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে পড়েছে। আর সকালে সেই খেয়ে দিয়ে হচ্ছে মোটামুটি বাসন ধোয়া হয়ে গেছে, কিছু আছে ওগুলো সব ধুয়ে নেবো। তো চলো, অনেকদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই ব্লগ ভিডিও দাও। কী করবো বলো, শরীর ভালো থাকলে মন ভালো থাকলে সমস্ত ভিডিও দিতে ইচ্ছে করে, আর শরীর ভালো না থাকলে মন ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না। তো সেটা সব থেকে বেশি আমার খারাপ লাগছে যে 6 মাস হয়ে গেছে বাড়ি যেতে পারিনি। সত্যি এখানে যখন আমি একা একা থাকি ভীষণ কান্না করি, আমার ভালো লাগে না, যেহেতু আমি বাড়ির কাউকে দেখতে পাচ্ছি না। আর বাবাও অসুস্থ ছিল অনেকদিন, বাবার সঙ্গে দেখা হয়নি, আর সেই কারণের জন্যই হচ্ছে খারাপ লাগছে, খুব কষ্ট হয় মাঝে মধ্যে। কিন্তু কী করবো বলো, পরিস্থিতির চাপে হচ্ছে আমাকে এখানে থাকতে হচ্ছে। ছুটিটা হয়তো ওরা দিয়ে দেবে মানে বলছে, কিন্তু আমার সমস্যাটা আমাকে এখানে থেকেই সলভ করাতে হবে। তো সেই কারণের জন্যই এখানে আমি আছি। আর আমি এখানে ট্রিটমেন্টে আছি, বুঝলে তো। তো জানি না, কথা চলছে এখানে থাকার জন্য, যাতে আর কয়েকটা দিন বাড়িয়ে দেওয়া যায়, যাতে আমার যে সমস্যাটা সেটা খুব তাড়াতাড়ি যেন ঠিকঠাক হয়ে যায়। তো চলো, আর কিছু বলার নেই। তো আজকে তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর যারা অনেকে আছো আমার ভিডিও আমি মানে করি বলে অনেকেই আছে, আমার এখানে হোক ওখানে হোক অনেকেই আছে, হয়তো ভাবছে যে কেন আমি ভিডিও বানাই, হাজব্যান্ড চাকরি করে। দেখো মাইন্ড ফ্রেশ থাকে না, রুমে সারাদিন বসে থাকি, কত ফ্রি ফায়ার খেলবো, কত রুমে ফোন ঘাঁটবো। অনেকে দেখি ফেসবুকে ইউটিউবে ভিডিও বানায় ছাড়ে তারা, আমি সেটা সময় পাই না, দিতে পারি না, খারাপ লাগে আমারও, কিন্তু কিছু করার নেই। আমার কাছে দেখো টাকা পয়সা এটা বড় ম্যাটার নয়, যেটা আমার সমস্যা সেটা আগে। হাজার টাকা পয়সা থাকবে কিন্তু ওই যে ডাকটা, ওই ডাকটা শুনতে হয়তো আমি কোনোদিনও পাবো না। তার জন্য আমি এখানে আছি, আমার ট্রিটমেন্ট হচ্ছে। তোমরা আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন মানে আমরা 2 থেকে 3 হয়ে যেন বাড়ি যেতে পারি, যে সমস্যাগুলো আমার চলছে। তো যাই হোক চলো ওইসব কথা বাদ দাও। তো এখন দেখো এই যে মাছটা হচ্ছে এই যে বসিয়ে দিয়েছি, আর ওখানে রান্না বসছে। তো চলো,
সকালে খেয়েছিলাম, তার কিছু বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নেবো। আর সারাদিন তো রুমে একা, কারণ সুনিতাদি চলে গেছে, বাচ্চাটা ছিল আসতো, তো আমি তো পুরো একা হয়ে গেছি। ও আমার ভিডিও দেখলে সত্যি ওরও ভীষণ খারাপ লাগবে, আমারও ভীষণ খারাপ লাগবে। একসঙ্গে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, সমস্ত কিছু মিলিয়ে খুবই ভালো লাগতো।
তো যাই হোক চলো এই যে বাসনগুলো ধুয়ে করে হচ্ছে রান্নাটা হচ্ছে করে নিই। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভিডিও আমি দিচ্ছি না, বাড়ি কবে যাচ্ছি, আবার অনেকে বলছো বাড়ি চলে গেছি নাকি। না, আমি এখনও বাড়ি যাইনি, মানে অনেক দিন হয়ে গেছে, সবাই দেখছি বাড়ি যাচ্ছে কিন্তু আমি যেতে পারছি না। আসলে আমার এই ডিসেম্বর মাসটায় যে কী চলছে, 2024-এর এই ডিসেম্বর মাসটা আমার জীবনে অনেক কিছু খারাপ চলছে, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো ভিডিও করি না তাই তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ারই করতে পারি না, ভীষণ খারাপ যাচ্ছে আমার জীবনে, কোনো কিছু আমি সাকসেস হতে পারছি না, সমস্ত কিছু আমার খারাপ যাচ্ছে। আর দেখো এই যে নতুন বাড়িতে যাব বলে কত আশা করেছিলাম, নতুন বাড়িতে যাব, কি কত কিছু জিনিস কিনেছিলাম নতুন বাড়িটা সুন্দর করে সাজাবো বলে, কিন্তু সেটাও আর হচ্ছে না, কারণ এই অঘ্রাণ মাস শেষ হয়ে গেল, অঘ্রাণ মাসে ভালো দিন চলে গেল। আমরা যখন বাড়ি যাব তখন হয়তো এত সুন্দর করে হয়তো সমস্ত কিছু করতে হয়তো পারবো না, কারণ এখন তো ভালো দিনই নেই, আর আমি দিন ছাড়া বাড়িতে ঢুকতে চাইছি না। এত কষ্ট করে এত টাকা খরচা করে বাড়িটা হচ্ছে বানিয়েছি, ভাবলাম যে কত কিছু করব। তো যাই হোক, আর বাড়ির কিছু না কাজ বাকি আছে, তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করতে পারছি না। তোমরা অনেকে বলছিলে দিদিভাই বাড়িটা একটু সুন্দর করে দেখাও, যেহেতু ছোটো ছোটো ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো বাড়িতে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, শুধু কারেন্টের কাজটাই বাকি আছে, না হলে সমস্ত কিছু জল থেকে সমস্ত কিছু মানে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, কোনো টেনশান বা নেই। আর সামনের দিকটাতে একটু মাটি পড়বে, ব্যাস হয়েই গেল। তবে কালারটা কিন্তু আমি ভাবছিলাম দেরি করে দেবো, কারণ যেহেতু সবেমাত্র প্লাস্টার হয়েছিল, তবুও হয়ে গেল প্রায় 4 মাস মতন হয়ে গেল যেহেতু, তার জন্য ভাবছি যে না ওটাতে কালারও মেরে দেবো রুমটাতে। তো দেখা যাক কবে আমরা নতুন বাড়িতে হচ্ছে যাব, থাকবো কবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি তো বাবু ভিডিও তো প্রতিদিন দেই না, মাঝে মধ্যে ভিডিও দিই। তো একজন মেয়ে আমাকে একটা ভিডিওতে, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে একটা ভিডিও বানিয়েছিলাম ওই জুহু বিচে গিয়ে, তো একজন লিখেছে ন্যাকামি। আমি খুঁজেই পাই না এসব মেয়েরা কেন এসব কমেন্টগুলো করে, এরা কি মানুষের ভালো দেখলে কি জ্বলতে থাকে, জ্বলে নাকি? এটাই হলো সমস্যা, এটাই হলো মেয়েদের, জানো মেয়েদের একটাই সমস্যা কী বলতো, মেয়েরা মেয়েদের হিংসা করে। এটা আমি সব সময় ক্ষেত্রে দেখেছি, কই ছেলেরা তো এরকম করে না, মেয়েরা মেয়েদের সঙ্গে এরকমই করে। ওর যে কী সমস্যা ও বুঝতেই পারি না। ওর প্রোফাইলটা আমি চেক করলাম, ঠিক আছে, ও নিজেই ঢং মারছে, লোককে আবার বলছে ন্যাকামি মারছে। তো বুঝতেই পারি না এসব মানুষ কী চায় আর কি বলে। তো যাই হোক, এখন দেখো
তো বন্ধুরা এই যে দেখো আমি চলে এসেছি।
तुम दोनों वो करो। तुम क्या खाओगे सुष्मिता?
হ্যাঁ বলো,
क्या खाओगे?
खाना खा के सुबह को खाना खा लिया नहीं, वो काल जो बनाया ना वो खाया।
क्या खाया? रोटी वही खाया।
हाँ।
और बैठो तुम।
তো বন্ধুরা দেখো এই যে আমি চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। আর এই যে পুচকি সোনা, তুমি আমাকে অনেক গালি দিয়েছো বলো, इतना गाली दिया ना, मतलब लेट करके सुस्मिता आया।
हाँ किसको? हाँ मैंने तो कहा था यहीं पे बनाऊंगी बोल के, यार तू घर पर क्यों बनाया मछली करके, इसलिए मैंने कुछ नहीं कहा।
अरे वो फ्रिज में मछली रहेगा तो बना लिया।
पता नहीं रात को तुम लोगों ने खाना खाया कि नहीं खाया।
बोलो आंटी, बोलो आंटी, स्माइल दे दो बरखा, बरखा स्माइल दे दो, स्माइल स्माइल।
भैया कब तक आते हैं? और सुष्मिता भैया कब तक आते हैं?
बरखा। ও 1:30 বাজে আएगा।
1:30 बजे।
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো চলে এসেছি। ই বাবা, আমার মা, আমার মা, আমার মেলা মাম্মি।
मेरा तो ये जब बोलते हैं तभी काम होता है।
তো চলো বন্ধুরা, আর ওই দিকটাতে দেখাবো, চলো যে দিদিভাই কি বানাচ্ছে, চলো।
मेरा।
তো বন্ধুরা এই যে দেখো সুপ্রিয়া দি এখন কি করছে। হাই, বল কি বানাচ্ছিস বল।
हाँ, अभी तो पापड़ बना रही हूँ।
আর
पापड़ फ्राई करूंगी, उसके बाद खाना बनाऊंगी।
তো এই যে দেখো मम्मा, मम्मा, हाँ मम्मा का इधर से क्या हुआ देखो।
क्या हो गया?
देखो कलर लग गया।
हाँ, सिंदूर लगा है, मुझसे ही लगा है।
मेरा मेरा, अरे मेरा ये देख।
नहीं नहीं, मेरा लगा।
क्या हुआ, क्या हुआ मम्मा, मम्मा। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার।
বন্ধুরা আজ আমি ছোট্টভাবেই কিন্তু ব্লগ ভিডিওটা শেয়ার করলাম, তেমন কিছু ভিডিওতে অ্যাড করিনি। তবে এই ভিডিওটা কিন্তু আগের দিনের ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো সুনিতাদি চলে যাচ্ছে, একসঙ্গে আমরা ছিলাম পুরো 6 মাস, একসঙ্গে খাওয়া দাওয়া মানে একসঙ্গে ঘুরতে যাওয়া সমস্ত কিছু মিলিয়ে ওর তো ভীষণ মন খারাপ হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমিও কাঁদছিলাম, ও কাঁদছিল, দুজনে মানে কান্না ধরে রাখতে পারিনি। এত কাছের মানুষ ছিল মানে বলে বোঝাতে পারবো না। পাশাপাশি দুজনে রুমেই থাকতাম, আর দিদিভাই তো বাঙালি। তো চলো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানি।